চলেন একটু পর্যালোচনা করি শৈশবে আমাদের জীবনে কোরআনের গুরুত্ব কেমন ছিল। শৈশব ছিল আমাদের একটি গুণামুক্ত জীবন, যেখানে গুনার স্বাদ কি এবং গুনার শাস্তি কি সেটা আমরা কখনোই বুঝতে পারতাম না। কিন্তু তবুও আমাদের কোরআনের সঙ্গে ছিল অগাধ ভক্তি, বিশ্বাস আর ভালোবাসা। ফজরের সালাত পড়ার সঙ্গে সঙ্গেই আমরা বুকে কোরআন নিয়ে মক্তবে চলে যেতাম, কিংবা মক্তবে নাও গেলে ঘরের মধ্যে ফজরের পরে কোরআন তেলাওয়াত করতে হতো, অন্যথায় আমাদের অভিভাবক, আমাদের বাবা মা আমাদেরকে শাসন করতেন। থেকে আস্তে আস্তে কৈশোরে পদার্পণ করলাম, আমাদের জীবনের পরিধিও বৃদ্ধি পেল। আস্তে আস্তে আমরা কোরআনকে ভুলতে শুরু করলাম। এতটাই ব্যস্ততার সময় পার করছি, আমাদের জীবনে অহেতুক জিনিস নিয়ে আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি, কোরআন ধরার, ছুঁয়ে ধরার একটু খবরও আমাদের থাকে না। সেই যে কবে কোরআন ছুঁয়েছিলাম, কবে যে কোরআন বুকে নিয়েছিলাম, তা হয়তো অনেকেরই মনে নেই। যখন আগে হাঁটতাম তখন গুনগুন করে হয়তো কোরআনের আয়াত তেলাওয়াত করতাম, যে যেই সূরাগুলো পারতাম সেই সেই সূরাগুলো তেলাওয়াত করতাম। এখন তো আপনার আমার আমাদের সকলের হাতে মোবাইল ফোন এসে গেছে, এখন আর কোরআনের শব্দ আমাদের মুখে দিয়ে গুনগুন আসে না, আমাদের গুনগুন করে অহেতুক অশ্লীল গান, সিনেমার কথা ভেসে উঠে। কবে আবার সে জীবনে ফিরে যাব যে জীবনে কোরআনকে অনেক ভালোবেসেছিলাম, যে জীবনে কোরআনকে আপন করে নিয়েছিলাম। হয়তো ফেরা হবে না, কারণ দুনিয়া আমাদেরকে এতটাই গ্রাস করে নিয়েছে, দুনিয়ার মোহমায়া আমরা এতটাই মগ্ন হয়ে গিয়েছি। আল্লাহর কোরআন যে আমাদের শিখা জরুরি, কোরআন সম্পর্কে যে আমাদেরকে প্রশ্ন করা হবে, এই কোরআন যে আমাদের কবরে সঙ্গীর সাথী হবে, সেটা হয়তো এখন আমাদের কাছে একটা অবাস্তব জিনিস হয়ে দাঁড়িয়ে গিয়েছে। আজ সে কোরআনকে ভুলে গেছি, হয়তো আজ সে কোরআনকে নিজের কাছে গুরুত্ব মনে হচ্ছে না, কিন্তু জীবনের অন্তিম সময় মুমূর্ষু অবস্থায় যখন পতিত হবে, তখন প্রত্যেকেরই সে কোরআনের গুরুত্ব বুঝে আসবে, প্রত্যেকেরই সে কোরআনের প্রতি ভালোবাসা জন্মাবে, অগাধ বিশ্বাস ভক্তি আসবে। কিন্তু কি লাভ হবে, তখন তো আর কোনো লাভ থাকবে না। না, জীবনের এই শত ব্যস্ততার মধ্যেও আমরা একটু কোরআনকে বুকে লাগাই, একটু তেলাওয়াত করি। যদি তেলাওয়াত নাও পারি, অন্তত পক্ষে একটু বুকের মধ্যে লাগিয়ে আল্লাহ তাআলার কাছে বলি, ও আল্লাহ, এই কোরআন তোমার, আমি ভুল করেছি, তেলাওয়াত শিখতে পারি নাই, চেষ্টা করতেছি, আপনি আমাকে মাফ করে দিয়েন, আমি কোরআনকে বিশ্বাস করি, ভালোবাসি, এই কোরআনের জন্য জীবন দিতেও আমি প্রস্তুত। অবশ্যই আল্লাহ তাআলা হয়তো আমাকে এই উসিলায় কবরের দেশে মাফ করে দিতে পারে। আর আগের মতো সেই মানুষের ঘর থেকে ফজরের পরে কোরআনের সুললিত কণ্ঠ, মধুর কণ্ঠ আওয়াজ ভেসে আসে না। সন্ধ্যার পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে না। সন্ধ্যার পরে টিভি সিনেমার আওয়াজ, সাউন্ড ভেসে আসে, কিংবা বাচ্চাদের অন্যান্য পড়ালেখার সুর ভেসে আসে। আরে আমরা তো ছিলাম এমন জাতি, যে জাতি সন্ধ্যার পরে কোরআন তেলাওয়াত না করে অন্য অন্য পড়ালেখা আমরা করতামই না। সে জাতি আজ সেটা ভুলে গিয়েছি। অবশ্য বাংলাদেশের কওমি মাদ্রাসার মধ্যে এই প্রচলনটা রয়েছে, এখনো সন্ধ্যার পরে কোরআন তেলাওয়াত করে তারা অন্য অন্য পড়ালেখা শুরু করে। প্রিয় ভাই বোনেরা, এই কোরআনের প্রতি ভালোবাসা আমাদের রাখতে হবে। আমরা আমাদের শৈশব থেকে আমরা যে শিক্ষা নিয়েছিলাম সেই শিক্ষায় আবার ফিরে যাই। কোরআনকে অন্ততপক্ষে ভালোবাসি, মহব্বত করি, যতটুকু সময় পারি, দৈনিক না পারলে অন্ততপক্ষে পাঁচটা আয়াত হলেও, একটা পৃষ্ঠা হলেও আমরা তেলাওয়াত করি। হয়তো বা আল্লাহ এর উসিলায় আমাদেরকে কবর দেশে মাফ করে দিবেন। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটুকু আপনারা শেয়ার করে মানুষের কাছে এই মেসেজটি পৌঁছিয়ে দিবেন।